টাকার জন্য গরু নিব আবার উন্নয়নের জন্য।
ও ছাগল বিক্রি করে গরু নেবেন?
হ্যাঁ।
আচ্ছা, কেমন দাম? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার রেলবাজার হাট এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ রবিবার আমরা যে জায়গায় আছি এই জায়গায় দেখছেন যে ছাগলগুলো বিক্রি হচ্ছে। তো আমরা আপনাদের একটু আজকে এখান থেকে খাসি ছাগলগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই। আমরা কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। কে ছোট ভাই, তোমার বাড়ির? আচ্ছা, এটা উঠো তো। এটা কি রাম ছাগল নাকি না দেশি? রাম ছাগল। তো কত চাচ্ছিলা জোড়াটা? 11,000। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। 11,000 টাকা চাওয়া দাম। খাসি না দুইটাই খাসি? ও, একটা হালুয়ান একটা খাসি। এই যে এইটা হচ্ছে খাসি লালটা, আর ওটা হচ্ছে হালুয়ান। বলছে দাম? বলছে 9,500 বলছে। দিবা না? কত তোমার বিক্রি করার চিন্তা ভাবনা? 10,500। এই যে সর্বশেষ 10,500 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, 10,500। এগুলো কিন্তু বেশ বড় সড়ো হবে আর কি। আমরা একটু দেখি যে এই পাশে দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো? এই দুইটা আপনার খাসি না হালুয়ান? খাসি। এটা কি জাতের ভাই, এত লম্বা?
রাম রাম ছাগলে আর রাম ছাগল
হ্যাঁ, রাম ছাগল। দেখি কত যাচ্ছেন এটার দাম ভাই?
12,000।
12,000। কত বলছে? কত
এই কই এখনো
এখনো গ্রাহক বলে না কেউ? কেমন ছিল টার্গেট?
টার্গেট তো যখন মনে করবো না দাম কইলে কেন করে
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার কেনা থেকে একটু আইডিয়া দেন তো কত হলে বিক্রি করবেন?
9 হইলে দিয়ে দিব।
9 হলে। আর ওইটা ভাইয়া ও পাশেরটা?
ওটা 18,
18,000 চাওয়া। বলছে কি কেউ বললো? কেউ বলছে দাম?
15, 16।
15-16 পর্যন্ত বলছে। এই যে দেখেন, এটা 15-16 পর্যন্ত বলছে। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, বেশ বড় সড়ো। 15-16 পর্যন্ত বলছে। কেমন কত হলে ছাড়বেন এটা?
17।
17। এর নিচে আসবে না? না, এই যে লাস্ট 17,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখ, সর্বশেষ 17,000।
আল্লাহ খুদায় রহমত করিস আল্লাহ, ভালো ভালো।
আমরা একটু দেখি এই পাশে যে খাসিগুলো বিক্রি হচ্ছে এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। কত চাচ্ছেন এটা? 14.5। বলছে কি ভাইয়া দাম বলছে? 9-10 বলে। কেমন টার্গেট এটা বিক্রি? 12-র নিচে বিক্রি হবে না। আচ্ছা, এই যে এটা 12। কতটুকু গোস্ত হতে পারে ভাইয়া? 16 কেজি, 12,000 টাকা। আর ও পাশেরটা ওটা ওটা ওটা
12.5।
এটা লাস্ট 12.5। বিক্রির দাম? বিক্রির দাম
11 হলে বিক্রি হবে না।
11 হলে এটা বিক্রি হবে। এটা কেমন গোস্ত আসতে পারে? 14 কেজি। 11,000 হলে বিক্রি হবে। 14 কেজির মতো গোস্ত হতে পারে। এই দুটো কি আপনার ভাই?
হ্যাঁ ভাই, ব্যবসা।
ব্যবসার না বাড়ির? ব্যবসার। এই যে কালাটা কত চাচ্ছেন?
6,000।
কত?
6।
9 6।
6।
ও আচ্ছা আচ্ছা। কত বললো দাম?
5।
5। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
আগর।
আগর। 6 চাও 5 বলছে। বিক্রির দাম ভাই কেমন? কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
5,500 দিয়ে দিব।
5.5। আর এটা এটা
7,000।
এটা 7,000 চাওয়া। এটা বেচা বিক্রির দাম কেমন?
6.5 দিয়ে দেবো।
4.5 হলে এই যে এটা বিক্রি হবে।
6.5।
ও সাড়ে কত হলে বিক্রি করবেন? 6.5।
হুম হুম।
এটা কি দাঁত হয়েছে?
এটা আগর।
আগর। গোস্ত কেমন হতে পারে ভাই?
আইডিয়া করো, 8-9 কেজি।
8-9 কেজি। 6.5 হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাব এই পাশে। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা দাঁত হইছে? দাঁত হয় নাই। দাম কেমন চাইলেন বলেন তো? 8.5 বলছে। দাম বলছে কত?
দাম বলছে 6,600।
6,600 700। আর বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন?
ভিডিও দিনা, ভিডিও দিনা।
7,000 হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ 7,000 হলে বিক্রি হবে। গোস্ত কতটুকু হবে?
কয় টাকা দাম? দুটো টাকা দাম তো। 5 টাকা
10 কেজি।
কিছু দিয়ে পেল দিব যে এখন।
এই যে এই পাশে বেশ কিছু ছাগল চাচি ধরে আছে, আমরা একটু চাচির সাথে কথা বলতে চাই।
চাচি আসসালামু আলাইকুম, আপনি বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমার লোক আছে তো।
আপনার লোক আছে? আপনার বাসার এগুলো বাসার বাসায় পুষছেন? এখন কি টাকার জন্য এই জন্য বিক্রি করছেন নাকি? কেমন বলে, মনের মতো দাম বলছে?
না, আমার মনের মতন কোনো দাম হয় না বিধায় আমি নিতে বেচতে পারতেছি না।
মনের মতো হয় না এই জন্য বিক্রি করেন নাই। কেমন বললো, কোনটা দাম বলেন তো? এটা কত বলছে?
পাঁচটা মিলে আমি 25 চাইছি, 23 হলে ছাড়ে দিব।
পাঁচটাতে 25, 23 হলে ছাড়বেন?
23, 21 হলে ছাড়বো।
23, 23.5। এগুলো কি সবগুলো হালুয়ান? সবগুলো হালুয়ান। এই যে 23, 23.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত টাকা বললো চাচি?
বলে নাই,
কেউ দামই বলে নাই?
5, 6 বলতেছে, 5 বলতেছে,
5 পর্যন্ত। 5 বলতে কত?
5,000
এক একটা 5,000 করে? ও, একটাতে 5,000 করে দিবেন না নাকি?
কম হয়।
কম হয়। আচ্ছা আচ্ছা। কোনটা 5 বলছে? কোনটা?
এটা বলছে, এটা বলছে,
এটাও 5 বলছে, এটাও 5 বলছে। আচ্ছা আচ্ছা। আর আপনি কত করে চাইলেন এগুলো একটা করে?
চারটা 5,000 করে দিবে।
ও, চারটায় 5,000 করে হলে দিবেন। ও আচ্ছা আচ্ছা। দেখছেন বড়গুলো 5,000 করে বলছে, কিন্তু বড়গুলো উনি 5,000 করে দিবে না। যদি চারটাই কেউ নেয় তাহলে 5,000 করে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটে এখানে ছাগল বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি। এ পাশে দূরে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। এটা কি জাতের চাচা?
যমুনা পাড়ি বাবা।
যমুনা পাড়ি। কত চাচ্ছিলেন দুইটাই?
16,000।
16,000। খাসি না হালুয়ান?
একটা খাসি একটা হালুয়া।
একটা খাসি একটা হালুয়ান। বলছে দাম? বলছে দাম কেউ করে নাই।
দাম কমে বাবু।
কত হলে বিক্রি করবেন?
14 14.5 হলে বিক্রি।
14, 14.5 হলে বিক্রি হবে। 14, 14.5 হলে।
কেন মুখানো রাশি?
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।